হাই বন্ধুরা, তো দেখতে পাচ্ছ প্রতিদিনের মতো আজকেও তোমাদের সাথে আমি এসে গেছি। আজকেও তোমাদেরকে আমি কিছু দেখাবো। তো তোমার হচ্ছে কী বলো তো, যে তোমাদেরকে আমি কালকে দেখিয়েছিলাম যে বাদাম দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি দেখিয়েছিলাম, অনেকে দেখেছো, ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ওইটাকে একটা লাইক দিও। আর আজকেও তোমাদেরকে আমি দেখাতে চলেছি যে আজকে যেটা আমি খাবো তোমার হচ্ছে কী বলো তো, যে কালকের ওই বাদাম দিয়ে সজনে ডাঁটা যেটা ছিল না, সত্যিই খুব ভালো লেগেছিলো আমার, মানে খেতে খুব ভালো লেগেছিলো। তো ওইটা তোমার হচ্ছে আমাকে বলেছিলাম, তো ওটাকে কী বলতো ও আজকেও আমাকে একটু বানিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আজকেও তোমার হচ্ছে একটু ইয়ে করবো, তোমার হচ্ছে সজনে ডাঁটা দিয়ে বাদাম দিয়ে যে চচ্চড়িটা আজকে একটু করে খাবো, ঠিক আছে। খুব ভালো লেগেছে আমার খেতে, তো আজকেও আমি ওটাকে একটু খেয়ে নেবো। আর সাথে তোমার হচ্ছে আরেকটা তরকারি করেছে ও, যেটা তোমার কী বলতো, যে তোমার হচ্ছে ভেন্ডি দিয়ে ডিমের একটা ঝোল করেছে, ঠিক আছে। গোটা ডিমের ঝোল, ভেঙে করেনি, গোটা ডিম দিয়ে একটা ও ঝোল করেছে। তো সেটাই আজকে তোমার হচ্ছে একটুখানি ওইটা খেয়ে নেবো। আর ভাত আছে, ভাত তো রেগুলার আমাকে খেতেই হয়, তোমাদেরকে আমি দেখিয়েছি, ঠিক আছে। তো ওইটাকে একটু মানে ভাত খেয়ে নেবো। আর তোমাদেরকে একটু বলি, যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো দেখছো, প্লিজ একটা লাইক করো, ঠিক আছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। যারা নতুন দেখছো তাদেরকে তো একদম অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। আর এগুলো ভিডিওগুলো দেখতে থাকো, আর তোমার একটু আমাকে জানিও যে কেমন হলো, কমেন্ট করতে কিন্তু বলো না, কমেন্ট করে আমাকে বলো যে কীরকম তোমাদের লাগছে, ঠিক আছে। আর ওই যেটা বললাম, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ারটা করো, ঠিক আছে, একটু সাপোর্ট করো, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটাগুলো একদম, ঠিক আছে। তো দেখো আজকেও তোমাদেরকে আমি বলছি, আজকেও তোমাদেরকে দেখাবো আমি যে তোমার হচ্ছে ওই, কারণ ওইটা আমার খুব প্রিয় হয়ে গেছিলো, বুঝলে তো, মানে খুব ভালো লেগে গেছে, তো ওই জন্য আবার ওকে বলেছিলাম। তো দেখো আজকে ওটা করেছে তোমার হচ্ছে ওই সজনে ডাঁটা দিয়ে বাদাম দিয়ে, সজনে ডাঁটা বাদাম পেস্ট করে দেখো, দেখো চচ্চড়ির মতো করেছে, ঠিক আছে। তো আজকেও করেছে এটা। আর ভাত নিয়েছি, আর তরকারিটা হচ্ছে আজকে দেখো ভেন্ডি, আলু ভেন্ডি, আর বানিয়েছে দেখো ডিম দিয়ে, ঠিক আছে। ডিমটা গোটা ভাঙেনি ও। তো দেখো আলু ভেন্ডি, ঠিক আছে, আলু ভেন্ডির তরকারি, মানে আলু ভেন্ডি ডিম দিয়ে তরকারি, ঠিক আছে, আলু ভেন্ডি ডিমের তরকারি, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ, খুব ভালো লাগে কিন্তু আলু ভেন্ডি ডিম তরকারি। তারপর ভাত, ঠিক আছে, আমি একটু মেখে নিলাম, আর হচ্ছে একটু খেয়ে নিই।
একটু লবণ কম হয়েছে তরকারিতে,
24, 25, 26, 27, 28, 29,
আমি একটু দিয়ে নেবো। আর হচ্ছে ডাটা, যেটা বাদাম দিয়ে চচ্চড়ি করেছে সেটাও একটু খাইনি, একটা খাচ্ছি আমি।
31, 34, 35, 6, 27, 28,
তবে তোমাদেরকে আমি কালকে ভিডিওতে তোমাদেরকে আমি দেখেছি যে
31,
কালকে ভিডিওতেও তোমাদের দেখিয়েছি যে বাদাম চচ্চড়ি, মানে বাদাম দিয়ে সজনে ডাটা চচ্চড়ি তোমরা কেউ একদিন বানিয়ে খেয়ে দেখো,
48, 50, 51,
ঠিক আছে? ভালো লাগে, একদম খুব ভালো লাগবে খেতে, ঠিক আছে? দিয়ে তো এখন আমি খাচ্ছি,
55,
এমনিতেও খুব ভালো লাগছে কিন্তু,
57,
অসাধারণ, ঠিক আছে?
59, 9, 60, 61,
আমার এখানে রক্ত বাড়াচ্ছে না গো, আমার না এখানে একটু কেটে গেছে বুঝলে তো, ঠোঁটে।
64, 5, 66,
ঠিক আছে, তোমরা দেখো, দেখতে থাকো।
67, 68, 69, 70, 71,
আমার একটু এখন লবণ দাও তো,
74, 74,
এখানে একটু লবণ দাও তো। তখন আমি একটু খেয়ে নিই, খাচ্ছি, লবণ দিয়ে নিলাম, একটু মেখে নিচ্ছি ভালো করে, ঠিক আছে? চলো দেখতে থাকো, ঠিক আছে? পুরো ভিডিওটা তোমরা দেখো, আর যদি ভালো লাগে থাকে তাহলে যেমনটা বলি যে একটা করে লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করো, জানিও আমার কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো। আর সজনে ডাঁটাটা আমি বলবো তোমাদেরকে বাদাম দিয়ে চচ্চড়ি করে এই সজনে ডাঁটা একবার খেয়ে দেখো, খাবার পর আমাকে কিন্তু জানাবেই জানাবে কমেন্ট করে যে কেমন লাগলো তোমাদের এই সজনে ডাঁটা বাদাম দিয়ে চচ্চড়ি।
76,
যদি খেয়ে থাকো তাহলে জানো এর স্বাদটা কেমন কেমন লাগছে খেতে, অসাধারণ খেতে, ঠিক আছে?
79,
আজকে আর বেশি এই ভিডিওটা একটু বড় করবো না, ঠিক আছে? এই ছোটো করেই থাকলো ভিডিওটা তোমাদের জন্য আজকে। চলো আজকের মতো তাহলে আমি এখানে রাখছি, আবার দেখাবো তোমাদেরকে গতকালকে আবার কি খাচ্ছি, তখন সেটা তোমাদেরকে আবার আমি শেয়ার করবো, দেখাবো, ঠিক আছে?
9।
চলো আজকের মতো রাখলাম এখানে, হ্যাঁ।